আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, বান্দা, এই জমিনটা আমি আল্লাহ পাক তোমাদের অধীন করে দিয়েছি। জমিনে উৎপাদিত ফসল হচ্ছে আমি আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। বান্দা যখন আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আসমান ও জমিনের সমস্ত নিয়ামতের দরজাগুলি আমি আল্লাহ খুলে দেই। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्লাह अल्लाह मुमिनों का काम है। আল্লাহ বলেন, বান্দা, ওই মুমিন ব্যক্তি আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, তার জন্য আমি আল্লাহ পাকের নিয়ামতের দরজাগুলি খুলে দিই। বান্দা, জেনে রেখো, দুনিয়ার নাজ নিয়ামত সবকিছু আমি আল্লাহ তোমাদের জন্য দিয়েছি। দুনিয়ার এই জমিন নয়, এই জমিনের ভিতরে যা কিছু আছে, ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলি দিয়ে পেরাক মেরে দিয়েছি, জমিন যেন এদিক সেদিকে হেলতে ডলতে না পারে। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুমটা আমি আল্লাহ পাক তোমাদেরকে নিয়ামত হিসেবে দিয়েছি। ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাত্রের আবরণ দিয়া দিনের আলোটাকে আমি আল্লাহ পাক ঢেকে দিয়েছি। যেভাবে তুমি লেবাস পরিধান করতেছ, তেমনি ভাবে দুনিয়ার আলোগুলিকে আমি অন্ধকার দিয়া ঢেকে দিয়েছি। বান্দা, আমি আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, দুনিয়ার জমিনে তুমি কিছু সময়ের জন্য এসেছো। ওয়াজআলনান নাহারা মাআশা, দিনের বেলা তুমি রোজগার করবে, দূরে চতুর্দিকে চলাফেরা করবে। আমি আল্লাহ পাকের নিয়ামতের দরজা খুলে দিই, আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ পাকের দরবারে কবুল হতে দেরি হবে না। আল্লাহ পাক ওয়াদা করেছেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না বান্দা, যত গুনাহ করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ। আমাদের এই ক্ষমতা দিয়েছে কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আমার আপনার গোটা জীবনের মালিক কে? আল্লাহ পাক ইচ্ছে করলে এই মুহূর্তের ভিতরে আপনাকে প্যারালাইসিস দিয়ে দিতে পারে, ইচ্ছে করলে অন্ধ করে দিতে পারে, ইচ্ছে করলে আপনাকে ল্যাংড়া করে দিতে পারে। এই জন্য আল্লাহ বলেন, বান্দা, তোমাকে নিয়ামত দিয়েছি, আমার শুকর আদায় করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য সারা পৃথিবীর নিয়ামতের দরজাগুলি খুলে দিব। বান্দা, তুমি চাইতে দেরি হবে, কবুল হতে দেরি হবে না। বান্দা, এই জন্য আমি তোমাদের জন্য শ্রেষ্ঠতম নিয়ামত আমি আল্লাহ পাকের কোরআনে মজিদ দান করেছি। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তোমাদের জন্য এমন একটা কিতাব পাঠিয়েছি, যেই কিতাব আমি আল্লাহ রাব্বুল আলামিন, ও বান্দা, তোমাদের জন্য এমন নিয়ামত দিয়েছি, 104খানা কিতাব পাঠিয়েছি, তার মধ্যে বড় কিতাব চারটা, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। এই কোরআনে মজিদ আমি আল্লাহ পাক তোমাদের জন্য দিয়েছি, যেই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, ত্রুটি নাই, কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য হেদায়েতের কিতাব, মুত্তাকিদের জন্য হেদায়েতের কিতাব। আল্লাহ পাকের কোরআন থেকে যখন বান্দা আলোচনা করে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, বান্দা, তোমার অন্তর থেকে যদি একটু চিন্তা করে, গবেষণা করে, আমি আল্লাহ পাকের কোরআনকে শুনে, বুঝে শুনে যদি একটু চিন্তা করো, গবেষণা করো, বান্দা, তোমার অন্তরের চক্ষু খুলে যাবে, দুনিয়ার চোখের আলো বেড়ে যাবে। আল্লাহ রসুল জানিয়ে দিয়েছেন, কোনো ব্যক্তি যদি চোখে কম দেখে, ওই ব্যক্তি যেন রাত্রে কোরআন তেলাওয়াত করে, ওই ব্যক্তির চোখের পাওয়ার কমবে না, মৃত্যুর আগ পর্যন্ত ওই ব্যক্তির চোখের পাওয়ার আস্তে আস্তে বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এ কোরআনটা হলো আল্লাহ পাকের দেওয়া একটা নূর। এই জন্য আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, বান্দা, আমি আল্লাহ পাক তোমাদের জন্য এমন একটি কোরআন দিয়েছি, এমন একটি কিতাব দিয়েছি, তোমরা মনে করো না এটা ফু দিয়ে নিভাই ফেলবে, এটাকে তোমরা শেষ করে ফেলবে। না, না, তোমরা জানো না, এই কোরআনের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা, তোমাদের জন্য আমি আল্লাহ পাক এমন কিতাব দিয়েছি, সেই কাফেররা বুঝে না, না বুঝে এটার বিরোধিতা করতেছে।
দুনিয়ার জমিনে তারা বিভিন্ন রকমের বিরোধিতা করে তোমাদেরকে ওই নাফরমান দিকে নিয়ে যাচ্ছে। বান্দা জেনে রেখো, এই কোরআনটা হলো একটা আলো, একটা প্রদীপ। যেইভাবে একটা মোমবাতি যদি জ্বালান, জ্বালানোর পরে এই মোমবাতি থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মোমবাতি জ্বালান, কিন্তু এই মোমবাতির আলো একটুও কমবে না। কমবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা, এই কোরআনটা তোমার জীবনের আলো। এই কোরআন বান্দার পক্ষে কবরে সাথী হয়ে যাবে। হাশর পুলসিরাত মিজানে ওই ব্যক্তির পক্ষে আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে আর বলবে, আল্লাহ, তোমার বান্দা আরামকে হারাম করে দিয়ে আল্লাহ তোমার কোরআনকে ভালোবেসেছে, মহব্বত করেছে, সেই ভালোবাসা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, ওই বান্দার পক্ষে তোমার জন্য সাক্ষ্য হয়ে গেলাম। বান্দার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও, তোমার কোরআনের সাক্ষ্য গ্রহণ করো, আর এটাকে উসিলা করে বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দাও। ওই বান্দা এই মুহূর্তের ভিতরে কাঁদতে থাকবে আর বলবে, जन्नत ও दोज़ख से या रब क्या करूँ, जन्नत ও दोज़ख से या रब क्या करूँ, आरज़ू है मैं तुझे देखा करूँ। আল্লাহ, তোমার জান্নাত চাই না, জাহান্নাম চাই না, একমাত্র চাই মাওলা তোমাকে দেখার জন্য। আল্লাহ পাক ওই মুহূর্তের ভিতরে ডাক দিবে, বান্দা অপেক্ষা করো, আমি আল্লাহ তোমার সামনে হাজির হয়ে যাচ্ছি। একা একা দাঁড়ছে, 50,000 বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দাঁড়িয়ে থাকবে। সুবহানাল্লাহ। সামান্য এক পলকে পার হয়ে যাবে, ওই বান্দার কাছে মনে হবে 50,000 বছর চলে গেছে। আল্লাহু আকবার। ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা, দুনিয়ার জমিনে এই কোরআনকে ধূলিসাৎ করার জন্য কত পায়তারা, কত চেষ্টা করতেছে। লন্ডনে একটা প্রোগ্রাম হলো, নদীর পাশেই সাততলা বিল্ডিং, ওই প্রোগ্রাম, ওইখানে নর্তকীরা নাচতেছে। একজন প্রশাসনিক মিলিটারি ছিল, সে মুসলমান। হঠাৎ করে তারা নর্তকীরা নাচতে নাচতেছে, ওই মুহূর্তের ভিতরে একটা কোরআন শরীফ নিয়ে আসলো, কোরআন শরীফটাকে ছিঁড়ে টুকরা টুকরা করে তাদের পায়ের নিচে ফেলে দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই মুসলমান সৈনিকটা চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে, ওই ব্যক্তি ওই বিল্ডিং থেকে বের হয়ে গেল। আল্লাহ পাকের কুদরত, কিছুক্ষণের ভিতরে নদীর ভিতরে এমন ভাবে একটা প্রলয়, একটা প্লাবন আরম্ভ হলো, উপরের দিকে উঠতেছে আগুনের মতো। এভাবে উঠতে উঠতে ওইখানে যতগুলি লোক ছিল সবগুলি লোককে নিয়ে ওই বিল্ডিং সুদ্ধা নদীর নিচে তলায় চলে গেল। আল্লাহু আকবার।
ওই আল্লাহ আছে কি নাই? ওই আল্লাহ আছে কি নাই? আল্লাহ বলেছেন, বান্দা, দুনিয়ার জমিনে তোমাকে সামান্য একটু শক্তি দিয়েছি, সামান্য একটু সময় দিয়েছি। চৈত্র মাসে ছোট্ট ছোট্ট বাচ্চারা আকাশে ঘুড়ি উড়ে, ঘুড়ি ছেড়ে দিয়ে সুতা ছাড়ে আর ঘুড়ি উপর দিকে উঠতে থাকে। যখন ঘুড়ি উপর দিকে উঠে মাথা নাড়ে, তুমি আমাকে আর ধরতে পারবা না। সন্ধ্যা যখন হয়ে গেল, ঘুড়িটা টানতে টানতে তার হাতে নিয়ে আসলো। ঘুড়ি বলে, আমি তো জানি না আমার সুতার গোড়া যে তোমার হাতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা, দুনিয়া নামক সামান্য কিছু সময়ের জন্য তোমাকে সামান্য সুতা দিয়া ছেড়ে দিয়েছি। ومكروا ومكر الله والله خير الماكرين। দুনিয়ার যত কৌশল অবলম্বন করতেছ, বান্দা জেনে রেখো, সবচেয়ে বড় কৌশলী হলাম আমি আল্লাহ। কে? আল্লাহ পাক। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, বান্দা, আমি আল্লাহর কোরআনকে ভালোবাসো, কোরআনের সাথে তুমি বন্ধুতা করো, ওই কোরআন তোমার জীবন সঙ্গী করে নাও, ওই কোরআন তোমার জন্য আমি আল্লাহ পাকের দরবারে সাক্ষ্য দিবে। সুতরাং আল্লাহ পাক জানিয়ে দিলেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক এই কোরআনকে সাথী করে আমার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ পাক পাঠিয়েছি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষগুলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীন হক, অর্থাৎ আল্লাহ পাকের কোরআনের সেই বাণী নিয়া, সেই পয়গাম নিয়া আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষগুলো, আল্লাহ রসুলের উপরে যখন মাত্র 40 বছর পর্যন্ত আল্লাহ রসুলকে সবাই বলেছেন আল আমিন। কি বলেছে? আল আমিন, সত্যবাদী, বিশ্বাসী। কিন্তু যখন আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআন নাযিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা, পড়ার জন্য কোরআন তোমার কাছে আল্লাহ পাকের নিয়ামত হিসেবে পাঠিয়েছেন, কিন্তু সারা পৃথিবীতে যত কিতাব আছে, ওই কিতাবের হাফেজ নাই। লক্ষ লক্ষ হাফেজ আল্লাহ পাক কোরআনের হাফেজ বানাই দিয়েছে। সুবহানাল্লাহ।
আমার একটা ছাত্র মাত্র 2.5 বছরে কোরআন হাফেজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। মাত্র 2.5 বছর। এটা আল্লাহ পাকের তাজাল্লি, আল্লাহ পাকের নিয়ামত। বান্দা যখন চেষ্টা করে দেখে আল্লাহ, এই জন্য আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, তোমার সন্তানগুলিকে আল্লাহ পাকের কোরআনে হাফেজ বানাও, এরপরে তোমরা এই কোরআনের তাফসীর, হাদিস, বিভিন্ন কিতাবাদি পড়াও, সে দক্ষ আলেম হয়ে যাবে, সে মর্যাদাপূর্ণ হবে। আমার ছোট ছেলে সৌদি ইউনিভার্সিটিতে পড়ে, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সিনার ভিতরে এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ পাকের নিয়ামত, বান্দা যখন চেষ্টা করে দিতে পারে সে, তিনি কে? তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা, তোমাদের জন্য এমন কিতাব আমি পাঠিয়েছি, যেই কিতাব না পাঠাইলে তোমরা অন্ধকারের ভিতরে থাকতে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক এই হক বাণী নিয়ে আমার হাবিবকে পাঠিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ পাক এরপর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, বান্দা, তোমাদের জন্য এমন একটি ব্যবসার কথা বলবো, যেই ব্যবসা আমি আল্লাহ পাকের সেই কোরআন, তুমি ওই কোরআনের পথে যখন চলবে, কোরআন মোতাবেক জীবন গড়বে, তোমার সন্তানকে পরিচালনা করবে, তোমার পরিবারকে পরিচালনা করবে, এটার বিনিময়ে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে জান্নাত তোমার জন্য অপেক্ষা করবে। ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা, এই কোরআনকে তোমার জীবন সঙ্গী করো। কোরআনের একটি একটি আয়াত করে তুমি যখন অর্থ সহ বুঝে শুনে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনটাকে আলোকিত করে দিবে। আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে গেলেন, মক্কার লোকেরা দ্বীন কলমা শুনতেছে না, কলমার আওয়াজ তারা বুঝতেছে না, তারা অত্যাচার, জুলুম, নির্যাতন করতে আরম্ভ করলো। আল্লাহর হাবিব তায়েফে চলে গেলেন। তায়েফের ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পাগল বলে চতুর্দিকে আল্লাহ রসুলের পিছনে লাগাই দিয়েছেন। চতুর্দিক থেকে পাথর মারতেছেন। পাথর মারতে মারতে আল্লাহর হাবিব রক্তাক্ত হয়ে গেলেন। আল্লাহর হাবিবের পালিত পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে আল্লাহর হাবিব ঢুলে পড়ে গেলেন জমিনে।
যখন ঢলে পড়ে গেল, হযরতে জায়েদ জড়িয়ে ধরে আল্লাহর হাবিবকে দাঁড়া করালেন। এরপরে আবার আরেকটু হাঁটতেছে, আবার পাথর মারতেছে, আবারও আল্লাহর রাসূল ঢলে জমিনে পড়ে গেলেন। এরপরও হযরতে জায়েদ আবার জড়িয়ে ধরে আল্লাহর রাসূলকে দাঁড়া করালেন। এরপরে আরেকটু হাঁটতেছে, আবারও পাথরে আঘাতে, পাথর এমন ভাবে মারতে আরম্ভ করেছে, আল্লাহর হাবিবের গোটা শরীর রক্তাক্ত হয়ে গেল। আল্লাহর হাবিবের শরীরের গোশত অনেক অনেক জায়গা থেকে ছুটে পড়ে গেছে। এরপর আল্লাহর রাসূল ওই রক্তগুলি মুছতেছে। হযরত জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিভাবে রক্তাক্ত করে ফেলেছে, আপনি এরপরও রক্তগুলি মুছতেছেন, তার কারণ কি? আল্লাহর রাসূল বললেন যে আমার এই রক্তগুলি যদি জমিনে পড়ে, ওই জমিনে কোনো ফসল হবে না, জমিনের ফসল উঠা বন্ধ হয়ে যাবে, এই জন্য আমার রক্তগুলি যেন জমিনে না পড়ে। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছি, আপনি যদি অনুমতি দেন, আমার 600 পাখা দিয়া তায়েফবাসীদেরকে আমি ধ্বংস করে দিই।
আল্লাহর হাবিব চোখের পানিগুলি ঝরঝর করে ছেড়ে বলল, হে ভাই জিবরাইল, না, না, তারা এখনো আমাকে চিনে না, বুঝে না, না চিনে না বুঝে আমাকে এভাবে মারতেছে,
রক্তাক্ত করতেছে, আমি আল্লাহর ওয়াস্তে তাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাযিল করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা পৃথিবীর জন্য আপনি রাসূলকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত হিসাবে প্রেরণ করেছি। তায়েফে আমি গিয়েছি, তায়েফে মনে করি দ্বিতীয় বাংলাদেশ, এত উর্বর, এত ফসলাদি, এত ফলের বাগান দেখা যাচ্ছে, রাস্তার দুই পাশে পানি আর পানি, ফসলের উর্বরতা অনেক বেশি। আল্লাহর হাবিব তায়েফবাসীদের জন্য দোয়া করেছে। আমি দেখলাম রসুলের রওজার পাশে একটা লোক গড়াগড়ি দিয়ে কাঁদতেছে। জিজ্ঞেস করলাম, এই লোকটা কে? বলল, ওই লোকটার বাড়ি হলো তায়েফে। অর্থাৎ আল্লাহ রসুলকে তারা মেরেছে, কিয়ামত পর্যন্ত তাদের বদনাম থেকে যাবে। এই লোকটা এই জন্য কাঁদতেছে, আল্লাহর নবী যেন তাদেরকে ক্ষমা করে দেয়। আল্লাহ রসুল তো ক্ষমা করেই ফেলেছেন, এরপরও কাঁদতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা, তোমাদের জন্য এই কোরআন নিয়ামত হিসেবে দিয়েছি, জেনে রাখো, তোমাদের জীবনটাকে আমি আল্লাহ পাক মর্যাদাপূর্ণ করেছি। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তুমিনুনা বিল্লাহ, ও মুমিন বান্দা, আল্লাহর প্রেমিক বান্দারা, তোমরা যখন আল্লাহর উপর ঈমান এনেছো, রাসূলকে বিশ্বাস করেছো, রাসূলের উপর ঈমান এনেছো, বিশ্বাস করেছো, আর তোমাদের জান এবং মাল আল্লাহর রাস্তায় খরচ করেছো, আল্লাহর রাস্তায় জান এবং মাল খরচ করেছো, আল্লাহর রাস্তায় দান করেছো, আল্লাহ পাক ওয়াদা করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দা, যাদের জান এবং মাল আমি আল্লাহর রাস্তায় খরচ করলা, আমি আল্লাহ পাক ওয়াদা করলাম, বিআন্না লাহুমুল জান্নাহ, এর বিনিময়ে আমি আল্লাহ পাক জান্নাতটা তোমাদের থেকে ক্রয় করে নিলাম। সুবহানাল্লাহ। কার ওয়াদা? আল্লাহ পাকের ওয়াদা। যখন আল্লাহ পাকের এই কোরআন তোমার সিনে ধারণ করেছো, আর এই কোরআন নিয়ে তোমার জীবন তেজারত, একটা ব্যবসা আল্লাহর সাথে তুমি করবা, কি দিয়ে? আল্লাহর উপরে বিশ্বাস করেছো, রাসূলের উপরে বিশ্বাস করেছো, আর তোমার জান মাল আল্লাহর রাস্তায় খরচ করেছো। আল্লাহ পাক এরপরে ওয়াদা করতেছেন, শুধু তাই নয়, বান্দা জেনে রাখো, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদন, যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ পাকের ওয়াদা, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক ওয়াদা করেছেন, তোমাদের জীবনের গুনাহগুলি আল্লাহ পাক ক্ষমা করে দিবে, আল্লাহ পাকের নিয়ামতের দরজা খুলে দিবে। শুধু তাই নয়, আল্লাহ পাক তোমার জন্য এমন জান্নাত রেখেছে, যেই জান্নাতের তলদেশ দিয়া আল্লাহ রাব্বুল আলামিন নহর জারি করে দিয়েছে। সুবহানাল্লাহ। সেই নহরগুলি কিসের? একটা হবে মধুর নহর, একটা হবে দুধের নহর, আরেকটা হবে শরাবের নহর। আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত আসবে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, আমার বান্দা, আমি আল্লাহ পাকের নিয়ামত পেয়েছো, আমার শুকর আদায় করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনকে মর্যাদাপূর্ণ করে দিব। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই কোরআনকে আমাদের সিনায় ধারণ করব, সবাই কি আমরা রাজি আছি? সবাই কি রাজি আছি? যারা আমরা কোরআন পড়েছি, কমপক্ষে প্রতিদিন একটা আয়াত হলো অর্থ সহ পড়ব।
আর অর্থ বাংলাতে আছে, যদি পড়তে না পারেন, সূরা ফাতিহা আপনি পড়লেন, সূরা নাস পড়লেন, যদি আপনার ওই অন্য কোরআনের আয়াতগুলি জানা থাকে, ওইগুলি পড়বেন। আল্লাহ পাকের বান্দা যখন কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা নাজিল হবে। ফেরেশতারা বলবে, আল্লাহ, তোমার বান্দা কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন মোতাবেক জীবন চালাচ্ছে, আল্লাহ তোমার জন্য ওই বান্দা জীবনের গুনাহগুলি ক্ষমা করে তাকে জান্নাতের ফয়সালা করে দাও। জোরে বলুন আমিন।
এই জন্য আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের সন্তানগুলিকে আল্লাহর কোরআনের পথে দিব। রাজি আছি সবাই? কে কে রাজি আছি দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে ঐতিহ্যবাহী আড়াইবাড়ি দরবার শরীফ আমাদের পাশে। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। সংস্রব যদি ভালো হয়, জীবনটাও ভালো হয়ে যায়, আর সংস্রব যদি খারাপ হয়, জীবনটাও কি হয়ে যায়? বরবাদ হয়ে যায়। এই জন্য প্রত্যেকে চিন্তা করতে হবে যে আমার পরকালের জন্য আমি কি জোগাড় করেছি, পরকালের জন্য আমি কি সম্বল জোগাড় করলাম। এই জন্য সন্তানকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহল আওলাদদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।